আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
ত্রিবেনী ফুডবল মাঠে পিকনিক মেলা। স্থানীয় সূত্রে জানা যায়, বিগত বেশ কয়েক বছর ধরে প্রতি বছর পয়লা মাঘ হুগলি জেলা ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের ফুটবল মাঠে পিকনিক মেলা বসে। স্থানীয় বাসিন্দা ও ক্লাবের সম্পাদক মতি দাস বলেন, আমি ছোটবেলা থেকেই দেখে আসছি এবং দাদু ঠাকুমার কাছে শুনেছি এই মাঠে মাঘ মাসের প্রথম দিন বহু মানুষ পিকনিক করেন। কারণ ত্রিবেণী একটি সঙ্গম বেশ কয়েক বছর ধরে এখানে শুরু হয়েছে কুম্ভ মেলা। সারা বছর ত্রিবেণীতে হাজার হাজার মানুষ আসেন বিভিন্ন জেলা সহ বিভিন্ন রাজ্য ও দেশের বিদেশ থেকে। তাই প্রতি বছর পয়লা মাঘ বহু মানুষ আসেন পরিবারের সকলকে নিয়ে। ভোরবেলায় গঙ্গা স্নান সেরে স্থানীয় মন্দিরে পুজো দেন, শেষে রীতিমতো মাইক বাজিয়ে পিকনিকে মেতে ওঠেন পাশের মাঠে। কোথাও পুরুষ, কোথাও আবার মহিলারা রান্না করছেন, কেউ আবার খিচুড়ি, কেউ মাছ, আবার কেউ মাংস। নানান মেনুতে গন্ধে ভরে গেছে ফুটবল মাঠ। একেতেই শীতের আমেজ, পিকনিকের মরশুম, তারপরে সারাদিন যদি সপরিবারে নিজেদের হাতে সব কিছু জোগাড় করে রান্না করে একসাথে বসে পাত পেরে খাওয়া হয়, তাহলে তো কোনো কথাই থাকে না। হুগলির ত্রিবেণী থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
বহু মানুষ দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে ত্রিবেণী সঙ্গমে আসে, তারা পুণ্য স্নান করে। তারপরে ঝাউতলা কালীবাড়িতে পুজো দেওয়ার পরে তারা সপরিবারে এই ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের মাঠের ধারে তারা পিকনিকের আয়োজন করে, পরিবারের সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে এবং বিকালবেলা তারা সবাই যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়।
এর মূল উদ্দেশ্যটা মানে এই আজকের দিনে এখানেই কেন করে এটা?
যেহেতু এটা ত্রিবেণী সঙ্গম, তাদের মনে বিশ্বাস যে এখানে স্নান করলে পুণ্য লাভ করা যাবে, তাই বহু বছর থেকে তারা এই রীতি মেনে এইখানে স্নান করতে আসে।
এই রীতি হয়ে আসছে। কোথাও কি মনে হয় যে কুম্ভ মেলার পর থেকে ত্রিবেণীতে মানুষের ভিড় আরও বেড়েছে?
কুম্ভ মেলার পরে অবশ্যই।